তোমার নামে বিচার আছে,
হ্যাঁ করেন, সমস্যা নাই। মান ইয়ে চেয়ারম্যান কেরা কেরা।
ঠিক আছে? তোমার নামে বিচার আছে এই কারণে, এই যে কেলেঙ্কারি হয়ে গেত।
হ্যাঁ
তুমি যে আমার বোর কাপড় পরে বিয়ে বেরিয়ে গেছো, ওই দিন তো ওই রাস্তা আমিও গেছি, পিছন দেখতে তোমার বউ মনে করে তোমার জড়াই ধরতাম।
হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তে
বাড়িতে এসে দেখি শম্পা এনে কাপড়ের দোকান দিছে। দেখেন কি অবস্থা, মানে কি পরিমাণ কাপড় চোপড়। আর এটি হলো শম্পার কাপড়ের কালেকশন। তো বিষয় হচ্ছে এগুলা বিক্রির জন্য না, এগুলো ওর নিজের পরার জিনিস। হ্যাঁ, মূলত ওই যে শীতকাল চলে আসছে তো, এই যে এদিক দিয়ে শীতের যে জ্যাকেট ট্যাকেট সব কিছু, মানে শীতকাল আসে নাই, মানে আসতেছে, তো তার আগে এই সব কিছু বাইর করে এই যে ধোয়া টোয়া হইতেছে, ভিতর থেকে যত কাপড় চোপড় আছে সব বের করছে। তো আমাদের খেজুরের গুড়ের প্রজেক্টে আমি তিন চার দিন ছিলাম, তো এখন ওইভাবে শীত পড়ে নাই, আবার যাব তখন মোটামুটি শীত পড়বে, তার প্রিপারেশন হিসাবে হলো এটা। তো আমি নিজেও জানতাম না যে শম্পার এতগুলা কাপড়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ আটচল্লিশটা কাপড়। আমার নিজেরও মনে নাই যে এগুলা তুমি লাস্ট কবে পরছো, ঠিক আছে? আর এগুলা এখানে আয়াতের আয়াতের না এগুলা, না কাগো কাপড় এগুলা। তো এইদিকে পুকুর পাড়ে গাছ লাগানো চলতেছে। এ তোমার নাই? তোমার লাগবো না তো এটা?
দাঁড়া
নিয়ে আহো, আমাদের নিয়ে আহো। আর ধরো,
দাঁড়া রে,
এই পাখিতে ঠুকরাইছে হচ্ছে না, এই পাখি না, এরা এক দুই দিন রাখা লাগছিল,
এই নিচে টুকু আগে নাই। খাও
খেয়ে দিয়ে মিষ্টি কিনা। এই যে সার্কেলের সবজি এখনো বোনার সময় পাওয়া যায়নি, কোনটা রাইখা কোনটা গরম। তো নিচে না পারলেও দেখি ছাদে কিছু সবজি টবজি লাগিয়ে দিই। এই যে হলো ফুল গাছ,
ওরে খাই
এনে বলতেছ
কি করবো?
জায়গা আছে না তোমার বাড়িতে? গাছ বানবার হলে বড় করে বাড়ি বানানো নাকি?
এর চেয়ে বড় করে বাড়ি আর বানাই পারব না, অসম্ভব। তোমার পোলারে কইও যে বাবা তার মায়ের একটা বড় করে বাড়ি বানায় দে, ঠিক আছে? আমার মায়ের আমি যেটুকু বানিয়ে দিছি না, আমার মায়েতেই সন্তুষ্ট। তো আমরা এই যে ছাদে চলে আসলাম সবজি লাগানোর জন্য। আজকে লাগাবো পালং শাক, তারপরে এই যে লাউ, হুম, তারপরে এই যে একটা শাক আছে, এটা বলে বাটি শাক।
বাটি শাক কি?
হ্যাঁ, আর কই মটরশুঁটি কই দেখি। আর এই যে মটরশুঁটি, হুম, এটা একটু ভিজা থাক, এখন ধুয়ে দিই।
এটা ভিড়া শাক কেন বাবা?
হ্যাঁ, একটু ভিজাইতে হবে, ওই যে ধরো টুকসে হয়ে গেছে, ওর পিপাসা লাগছে, পানি খেয়ে নেবে। হ্যাঁ, এই যে লাউ, চলো আমরা না লাউ এনে না বুনি, ওই বক্সে বুনি,
ও এনে বল না গো লাউ
ওই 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 বাবা, লাউ বেশি কেমন?
ছেড়ে দাও,
বাবা, লাউ বেশি কেমন?
দেখো যায় লাউ বেশি কেমন। দাও
আমি আমি রান্না করে যে লাউ খাই।
তুই পানি, এই যেগুলোর মধ্যে একটু পানি দে।
ওই ওই ওই
শীতের সবজি অনেক বুনছিলাম, কিন্তু জাস্ট এই বেডের এই কয়টা বাইসে আছে, আর সব গেছে মইরা। মন খারাপ কে?
ও
সবটিতে সবটিতে পানি দাও।
হয় না, আর লাগবে।
বইনে জামাই বাড়িতে আইছে, বইনে জামাই রান্দা রান্দা খাওয়াইবো, তার মধ্যে
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এটা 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 এই এত সবটি এমনি বার করলা কে?
ওই যে নিচে বইনা দিবি কটা
এই উপরে এই চারটা পাঁচটা হইলেও। এই যে আমার একটা লঙ্গান গাছ, লঙ্গান গাছে দেখেন কি সুন্দর লঙ্গান সেট হয়েছে, এই যে লাল কালারের। শম্পা দেখো, অফ সিজনের ফল কয়টা যে টিকে দেখছো না? এখানে কতগুলা টিকছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সাল কতদিন আগে দেখছি,
আর ওই যে দেখো মাথা বোঝায় ফুল, ওই যে
ওই আমাকে
এটি সারা বছরই তোর মনে হইতেছে।
হ্যাঁ
পরে মাসে রে কি হয়েছে? পিঁপড়ে কামড় দিছে,
ব্যথা পাইছে উঠপার যে। এই যে এগুলো হলো ওলকপি, বুঝছো না? ওই যে নিচে এরকম ই হইবো, শালগম আর কি, হ্যাঁ বেগুনি শালগম আর কি।
শালগম ভ্রমণ করে গেল।
আমার পছন্দ গাছকে উঠে বসলো।
এই আমার মেয়ের পছন্দের গাছ উঠে ফেলছো কেন?
I am sorry,
Sorry বলছে, মাফ করে দাও।
আমাকে আমার ভুল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমাদের ছাদের সবজি বেডগুলো আমরা সুন্দর করে সবজি লাগিয়ে কমপ্লিট করলাম। এখন ফলনটা ঠিকঠাক মতো হইলেই হয়েছে। আশা করতেছি দশ পনেরো দিন পর আপনাদেরকে একদম ভরপুর সবজি দেখাতে পারবো এখানে। তোমার নামে বিচার আছে,
হ্যাঁ করেন, সমস্যা নাই। ইয়ে চেয়ারম্যান কেরা কেরা?
ঠিক আছে? তোমার নামে বিচার আছে এই কারণে, এই যে কেলেঙ্কারি তেড়া হয়ে গেত।
হ্যাঁ
তুমি যে আমার বোর কাপড় পরে বিয়ে বেরিয়ে গেছো, ওই দিন তো ওই রাস্তা আমিও গেছি, পিছন দেখতে তোমার বউ মনে করে তোমার জড়াই ধরতাম।
হ্যাঁ,
হ্যাঁ
তে
হ্যাঁ, কাপড়ের মতো তো কাপড় অনেক মানুষের আছে।
অনেক মানুষের আছে না?
তে আপনি
হ্যাঁ, না কাপড় লাগবে তুমি আমারে কইতে, হ্যাঁ কাপড় দাও।
বাড়িতে আসলেন না, চাষি খালি আসাল এটা তো আলমারি দুই সুন্দর করে থইছি বাস করে। পছন্দ হয় না, তে পছন্দ হবে না।
দেখাও এখন।
সম্পা কোনটায় দিল আবার কোনটায় পছন্দ না হইলো না।
তাই তো।
তুমি যে রাত দাদা হইরাই নেই, আমি আর কোনোদিন কই নাই পছন্দ হয় নাই।
তারা পছন্দ হবো না।
ব্যাগটি থাকলে ব্যাকটেরিয়া দিতাম, অগ কপালে নাই ওরা গেছে গা, থাকবার গেছিলাম, ঠিক আছে।
ওই
কয় কপালে আছে আড্ডি, খাজিন্দারের দোষ কি?
রিজিকে নাই গো।
হ্যাঁ না, পাঁচটা মিনিট বেশি কাম করবে মন চায় না কারো।
আমি তো
হ্যাঁ,
ওকে খালি কইছি যে লোন থেকে এখন কাম শেষ দেয় না, ঠিক আছে, ওরা কিন্তু দূর দূরে বেরিয়ে গেল গা।
তো আজকের ব্যাচ আমাদের কমপ্লিট। কালার দেখছেন, স্বর্ণ স্বর্ণ, এ তো ঘি নয়, এটা গোল্ড, লিকুইড গোল্ড। জাস্ট সকালবেলা একটু সামান্য ঘি, সাথে আলু ভর্তা, এই শীতে খাবারটাই চেঞ্জ করে দিব।
আলুর ভর্তার সাথে সেই স্বাদ।
হ্যাঁ, আমার কাছে ডিম বাজি মজা লাগে। শান্তি চাষির একটা বাইসা কাপড় দাও।
শান্তি শান্তি দাঁড়াও, তুমি বাইসা নাও না,
না দেন
আরে নাও, তুমি কোন কালার তোমার ভালো লাগবো?
তুমি বাইসা নাও। এনে মেলারই কাপড় আছে, আমি তোমার বাইর করে দিই, তুমি বাইসা নাও। অনেকটি কাপড় আছে, এ নাও। আইতেছি না,
দেন।
অগ অগ বগুনিকে দিবা নাকি এটা?
তুমি তোমার আয় তাকে বউ কোনে কেন নিবি নাহি নে,
অগ বউ তো নাই আপাতত, অগ মায় গনিকে দিয়ে দাও এটা।
আয় আয় নে।
আর দাইমন নিয়ে দাও একটা, সাইকেলও নিয়ে দাও একটা,
খালা দিব
বিয়ে করে দেখাই দিবি না রে? এত মানুষ বাদ দিয়ে না আমি, তগ বাদ দেন, তোর বউকে বাদ দেন বাবা।
বিয়া করে।
কালা কালা না,
হ্যাঁ,
হ্যাঁ
কালো ব্লু, এটা সবুজ।
সবুজ না।
হ্যাঁ,
এটা কি
সবুজটা নেবো না?
নাও, তোমার যেটা খুশি সেটা নাও।
ওই ইমন সাইকেলটা একটা দিতে তোকে মাল দিকে, ওরা তো নিল না। ইমন সাইকেলকে তো মানে ই করি নেই, ওকে জন্য তো আনি নাই, ওকে এমনি কাপড় চোপড় দেওয়া হয়েছিল মনে হয় না?
হ্যাঁ।
কারণ এই সমস্ত কাজে সবসময় টাইম মেনটেন করে কাজ করা যায় না, সত্যি কথা। ঘি জাল দিতে দিতে অনেক সময় রাত হয়ে যায়। হ্যাঁ, তো এনিওয়েজ ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।